এই যে প্রীতম চলে এসেছে।
যাও যাও পাপ্পা, যাও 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 পাপা যাও।
কে এটা? ওনা অবাক হয়ে দেখে যাচ্ছে।
কে এসেছে? কে এসেছে?
ও বাবা,
বাবা গিফট গিফট
তো বাবা ছেলের এই মুহূর্তটা দেখার জন্য আমি এতদিন ধরে ওয়েট করেছিলাম।
লাগানো হয়েছে তো, কয়েকটা উল্টো লাগানো হয়েছে, আবার পরের গুলো ঠিক হয়েছে।
হ্যাঁ, ফয়েল প্যাকটা উল্টো লাগানো হয়েছে, কয়েকটা উল্টো লাগানো হয়েছে, কয়েকটা সোজা।
কথা বলা যাবে না।
এখানে রান্না কত দূর মা?
রান্না কেবল বসলো আমাদের, এটা হচ্ছে টিটু এখন লঙ্কা কেটে দিচ্ছে আমার এখানে।
এই সবজিগুলো আমরা গতকাল রাতেই সব কেটে রেখেছিলাম, ওটাও ব্লগে দেখিয়েছি টিটু আমি মিলে।
রাতেই, হ্যাঁ রাতেই কেটে পুরো ক্যারি ব্যাগের মধ্যে গিট মেরে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, যার জন্য সব টাটকাই ছিল।
এখন ও চেম্বারের পুজো টুজো সেরে এসে এই যে খাওয়া দাওয়া করে এখন বসালাম রাতের খাবার। এটা আমাদের পাশাপাশি দু বাড়ি মিলে এটা খাওয়া হবে।
হ্যাঁ, ফার্স্ট দাদার চেম্বার ওপেনিং এর ব্লগটা তো আমি আগের ব্লগে পোস্ট করে দিয়েছি, আর এটা সেই ব্লগেরই সেকেন্ড পার্ট। তো এখানে রান্না থেকে শুরু করলাম, এরপরে আরও অনেক কিছুই থাকবে পুরো ব্লগটার মধ্যেই। স্পেশাল যেটা আর একটা জিনিস, সেটা হচ্ছে প্রীতম আসবে, প্রীতমের সাথে পরপর দেখা হবে। তো চলো রান্না হতে থাকুক।
হ্যাঁ, আমাদের মানে এই দিনটাতে প্রীতম আসবে, এটা খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
প্রীতম কালকেও আসতে পারতো, পরশু আসতে পারতো, কিন্তু আজকের দিনেই আসছে, এটা সত্যি আমাদের কাছে একদম।
প্রীতম কয় মাস পর আসলে?
আড়াই
আড়াই মাস পর।
আড়াই নাকি
তিন মাস। বাবা এত কিছু এগুলো কিসে? ওই যে মা বললো যে,
না, যারা আসবে না দাদার চেম্বারে তাদের।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। আজকে সন্ধ্যার সময়
বহুত খুব সে প্যাকিং চল রহা है। আমাদের মন টন খুব খারাপ, মিষ্টির দোকানের লোক
আমাদের এখানে হ্যাঁ মিষ্টির দোকানে একটা মিসকমিউনিকেশন হয়ে যাওয়াতে যা
না, কোনো মিসকমিউনিকেশন হয়নি, ওদেরকে যেটা বলা হয়েছে ছিল না, তার বদলে নিজেরাই পাকামি করে অন্য জিনিস দিয়ে দিয়েছে এবং সেটা খেতেও ভালো না। আমি নিজে খেয়ে আমার ভালো লাগে না, মন খারাপ হয়ে যায় পয়সা করে খরচা করে। আর লোকজন একটা আজকে রাখির দিন ওটা চেঞ্জও করা যাবে না, মানে এত ভিড় এত ভিড়।
তো তারপরে এখন নতুন করে আবার প্যাকেট এনে তার মধ্যে কিছু আবার অ্যাড করে তারপরে নতুন প্যাকেট আমাদেরকেই বানাতে হবে।
আমরা যে হ্যাঁ আমরা যেটুক পারছি মেকআপ করার চেষ্টা করছি, কিন্তু মন আমাদের খুবই খারাপ।
প্যাকেট রেডি হয়ে গেল সব। লাস্টে এসে একটু
দাদা লাগা লাগবে রাবার ব্যান্ড।
রাবার ব্যান্ড লাগানোতে হেল্প করলো। এই কটা প্যাকেট এক্সট্রা আছে।
এই প্যাকেটটা
এই লাবড়া এদিকে বাপরে বাপ পুরো হয়ে এসেছে, গন্ধে পুরো ঘর ম ম করছে একদম।
ওকে একটু লেবু জল তো দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
মা অনেক পাতলা হয়ে গেছে না?
মা পাতলা হয়েছে? ও সাবাস, আমার ওয়েলনেস কোচকে দেখতে হবে না, এতদিন
আমি প্রথমবার দেখে বললাম মুখ তো পুরো একদম
ওইটাই
পর দেখলো তার জন্য বুঝতে পারলো যে মা পাতলা হয়েছে। আমরা সবসময় দেখি তো আমরা বুঝি না। মা আজকে কতটা খুশি তাহলে? হ্যাঁ, মা পাতলা হয়েছে জামাই বলেছে, আর কি লাগে।
আর কি লাগে, জোর বেড়ে গেল এখন তরকারি।
হ্যাঁ, এবার রান্নায় চার চাঁদ লেগে গেল, শাশুড়ি জামাই দুজন মিলে রান্না। ও না, জামাই রান্না করছে না, শাশুড়ি মাই রান্না করছে, কিন্তু ওর একটু ইচ্ছে হয়েছে দেখার যে এরকম বড় কড়াইতে খুন্তি নাড়তে কেমন লাগে, তাই জন্য একটু খুন্তিটা নাড়ছে।
আর এইটুক টাইমে আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
আর তারপরে মেয়ে বানিয়ে দিয়েছে লেবু জল, কথাই
মেয়ে বানিয়ে দেয়নি, লেবু জল মা বানিয়েই রেখেছিল, আমি এটা প্রীতম আসলো বলে প্রীতমকেও দিলাম, আর মা রান্না করছে গরমের মধ্যে মাকেও দিলাম।
যাই হোক ফ্রিজে রেখে দিয়েছিলাম, বানিয়ে দিল। এটাও তো সামনে না দিলে এটা খেতে
কি গো কেমন লাগছে এখন দিন আরতে?
কি বলবো
কি আর বলবে বলো। দাদা আর প্রীতম দুজনেই এখন আবার বেরোচ্ছে প্যাকেট ট্যাকেট সব নিয়ে ওর চেম্বারের জন্য। দিল্লির গরম থেকে এসে এখন এখানকার এত সুন্দর ওয়েদারটাকে একটু এনজয় করো। তার মধ্যে আমাদের এত সুন্দর রাস্তা, খাল বিল নালা পুকুর নর্দমা, যদিও দিল্লির রাস্তাও এরকমই। টাটা। রান্না কত দূর? ঘাটি তরকারিতে ঝোল দেওয়া হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে ঘাটি তরকারি।
ঘাটি তরকারি বেশি হয়ে গেছে।
আমার ব্লগটা এডিট করে জাস্ট পোস্টে বসালাম যে প্রিয়ান ঘুমোচ্ছিল সেই ফাঁকে, আর এখনই প্রিয়ানও ঘুম থেকে উঠলো। এখন আমি খালি ওয়েট করছি, বাবা এখন আবার গেল চেম্বারে, এই দৌড়াদৌড়ি তো আজকে সারাটা দিন লেগেই থাকবে। তাই আমি বললাম প্রীতমকে এখন পাঠিয়ে দিও, কারণ প্রীতম তো এসেই প্রায় বলছে যে পকোকে ঘুম থেকে উঠিয়ে দেবো আমরা, মানে আমি দেখবো। তা আমি মানা করেছিলাম, তো অস্থির হয়ে গেছে পকোকে দেখার জন্য, যদি ও ঘুমোচ্ছিল তাই জন্য। এই যে প্রীতম এসেছে জন্য মা এই যে কলার বড়া বানিয়েছে, তো সেই কলার বড়াটা প্রীতম খাওয়ার আগে প্রীতমের ছেলেরই চোখে পড়ে গেল। এবার এটা আস্ত থাকলে হয় না, এটা তো পাপার জন্য, এটা দিদিয়া না পাপার জন্য রেখেছে, তুমি কেন খাচ্ছ এটা? তুমি তো জানোই না পাপা এসেছে, তুমি তো সেটা জানোই না। পাপা মামায়ের সাথে গেছে একটু মামায়ের চেম্বারে, জানো সেটা? তুমি তো জানো না। পকে এখন যত কনসেন্ট্রেশন সব এই বড়ার দিকে। এ তো ভালো লাগে বলা, এ তো ভালো লাগে। এখনই দেখবি কে আসবে, হুট করে কে আসবে দেখবি। এই যে প্রীতম চলে এসেছে, পকো দেখলে কি করবে?
কোকো,
কে এটা? যাও দূরে যাও, দূরে যাও, একটু নিয়ে আয় তো, নিয়ে আয়, আয় আয় নিয়ে আয়, ওকে ছেড়ে দে।
ওকে নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। পাপা আয় আয়
কে এটা?
দূরেই দেখাচ্ছে, বুঝতে পারছি না।
আয় আয়,
তুমি সামনে আসো,
আচ্ছা আচ্ছা আসবে, কিচ্ছু না, আসো, আচ্ছা
পুরো ভিজে গেছে তো, ভেজা মাটি তো।
যাও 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 পাপা,
আসো,
বন্ধু আয় বন্ধু, এখান থেকে ভিডিও
যাও যাও যাও
আয় আয়,
এখান থেকে ভিডিও
যাও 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 পাপা যাও।
কে এটা?
আছো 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 আছো,
কে এটা? মা ওনা অবাক হয়ে দেখে যাচ্ছে।
প্রীতমকে দেখা,
কে এসেছে, কে এসেছে? যাও যাও দেখো না মামাই আর একটা কে ওটা কি, ওটা নিচে ওটা কে এসেছে?
মামাই বলে,
কেটা পা
ওই সে বিশ্বাস করতে পারছে না।
বিশ্বাস হচ্ছে না ওর।
পাপা, পাপা কোথায়?
জুম করে
পা
পাপা কোথায়? পাপা আমাকে নিয়ে যাচ্ছে।
এবার জুমটা কর।
আছো আছো,
যাও পাপা তো।
ই না,
আহ
ওটা ধীরে আস্তে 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 আস্তেই হবে।
ও বাবা গিফট দিচ্ছে।
দাও দাও
ও মা,
ও বাবা,
বাবা গিফট গিফট
পাপাকে গিফট দিল, হার্ট দিল।
আচ্ছা আচ্ছা কিছু হবে না।
এই তুমি ভেজা কিন্তু।
কিচ্ছু হবে না,
বাপ বেটা ভেজা হবে না তো কি হয়।
বাহ,
কিলে?
এমনি এমনি গেল না, এটা নিয়ে তবেই গেল।
এটা
না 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 না, এটা পাপা তো।
আর ও আগে পুরো ভেজা, তার জন্য মনে হয় অসুবিধা হচ্ছে।
এই জন্য বলি এটা ভিডিও কল করো মাঝে মধ্যে, করো না, দেখো ভুলে গেছে।
কি হচ্ছে বাবা?
ও ভেজা, হ্যাঁ ভীষণ ফিতফিতে।
ও আচ্ছা, সরি সরি এটা কি? হ্যাঁ, High five, high five. আরেকবার আরেকবার আরেকবার। এই যে আমার বাবাটা। আমি গেঞ্জি পরে নি বাবা, চেঞ্জ করিনি তারপর
হ্যাঁ, নাহলে ও নিজেই যাবে না।
কি ওটা হেলমেট?
হ্যাঁ,
তুমি চকো খেয়েছো? চকো খেয়েছো?
তো বাবা ছেলের এই মুহূর্তটা দেখার জন্য আমি এতদিন ধরে ওয়েট করেছিলাম। ও খিচুড়ির কি কালার এসছে খিচুড়ির।
এটা কমাতে হবে গ্যাসটা, এটা পুড়ে না যায়।
আর কতক্ষণ মা খিচুড়ি?
খিচুড়ি হয়ে গেছে, এই যে ঝোলটা আরেকটু টানবে তারপরে নামাবো।
আর একটু টানলে পরে এটা, এটাও কিন্তু টেনেই নেবে পরে, এখনো এরকমও নামাতে পারো।
আরেকটু আরেকটু করতে হবে, নাহলে পাতলা হয়ে যাবে।
কিলে খিচুড়ি খাবি?
আরেক আরেক সেই খিচুড়ি খাবি,
হ্যাঁ বলো। হুম,
খিচুড়ি খাবি?
যদি দিয়ে আসো না
এদিকে বৃষ্টিতে নিয়ে যেতে। গরমা গরম খিচুড়ি নেমে গেছে, আর প্রথম এটা টেস্টিং এর জন্য দেওয়া হচ্ছে।
লম্বা, এটা শুধু নেমে গেছে না, এটা এক গামলা নামলো, মানে ভিডিওতে বোঝা যায় না গামলাটা বেশ বড় গামলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় গামলা।
এবার আর এক কড়াই বসবে, এখন এই যে জল দিলাম, এখন আর এক কড়াই বসবে এখন আবার।
ও আবার আবার সেকেন্ড হাফে বসবে। আচ্ছা, তো এখানে প্রথম খিচুড়ি নামার পরে এখন লাবড়া খিচুড়ি টেস্ট করতে দেওয়া হচ্ছে। এই যে নাও, হ্যাঁ খাও।
এতগুলো দিলে
ছেলের সামনে এগুলো রাখা যাবে না বাবা।
বাবা খুব বলো না বাবা।
আর এই ছেলে, পাপা আয় আমার কাছে আয়, কিছুতেই আমার কাছে আসছে না। আয়।
এটা কি? এটা
পাপা, পাপাকে খেতে দাও, আমার কাছে আছো একটু।
দেখো কি বলে, এরকম করে রং করে।
হ্যাঁ জানি, আছো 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 আছো, টেস্ট করে বলো, রিভিউ দাও।
তুমি খাবে? তুমি
ফার্স্ট তুমি টেস্ট করছো।
লাবড়াটা অপূর্ব বাবা, লাবড়া খেয়ে দেখো।
মাকে বলো, মা বসে আছে ওখানে শোনার জন্য।
মা খিচুড়ি থেকে লাবড়াটা বেশি ভালো হয়েছে।
এই যে তোমার জন্য স্পেশালি মা বানিয়েছে কলার বড়া, আমরা তো খেয়েছি পুরো একদম চুটিয়ে, হ্যাঁ তুমি তো খাওনি, এই জন্য তোমার জন্য। ওকে এখানে দেখাচ্ছে ওর পাপাকে, ও কি কি শিখেছে। দেখাও তো তুমি কি কি শিখেছো, আরেকবার দেখাও, দেখাও।
দেখো আবার দেখো কি করে করেছো, আবার দেখো দেখো দেখো, ইয়ে
ও সিঁড়ি দিয়ে উঠে সিঁড়ি থেকে যে জাম্প করে নামে, ও সেটা দেখা। কি রে পকলে, পকলে কারো মানে পাপার কোল থেকে কারো কোলে যাবে না, অথচ শুনকির কোলে আসার জন্য পাগল। আমার কোলেও আসবে না, কিন্তু শুনকির কোলে যাবে। খিচুড়ি আর লাবড়া নিয়ে এই যে বাবা আর মা যাচ্ছে এখন দিতে।
উল্টো লাগানো হয়েছে তো, কয়েকটা উল্টো লাগানো হয়েছে, আবার পরের গুলো ঠিক হয়েছে।
হ্যাঁ, ফয়েল প্যাকটা উল্টো লাগানো হয়েছে, কয়েকটা উল্টো লাগানো হয়েছে, কয়েকটা সোজা। তো যেহেতু সেরকমভাবে আয়োজন করা গেল না, তাই সবাইকে বাড়িতেই গিয়ে গিয়ে দিয়ে আসা। আজকে রাখি পূর্ণিমার চাঁদটা দেখো জাস্ট, চাঁদটা দেখো আজকে জাস্ট, কি দারুণ। পকলে পকলে একদম সবার মাঝখানে, পকা খুব ভালো লাগে না এরকম ভাবে থাকতে, সবাই তোকে দেখবে, খালি অ্যাটেনশন চাই, অ্যাটেনশন সিকার। হ্যাঁ,
যার যেটা নেশা। আমি যত যা খাই আমার লাস্টে একটু ভাত না খেলে আমার ভালোই লাগে না।
যাওয়ার আগে কত উন্নতি, এখন আমার কোল থেকে ঝাঁপিয়ে গেল কাকিমুনির কোলে, কত উন্নতি না পাপা তোমার? বাবা দেখেই যাচ্ছে। না না না, কি পড়েছে? টিপ,
দিদিয়ার টিপটা বড়, এটা ছোট কেন?
ছোট টিপ,
দিদিয়ার বড় বড় টিপ পরে। হ্যাঁ,
কিন্তু ওই টিপটাতে, ওই টিপটাতেই ওর অ্যাট্রাকশনটা টিপ।
নজর হয়ে যাচ্ছে। মুখে কি?
মুখে ফল। কেমন হয়েছে খিচুড়িটা? দারুণ। বাবা কি রিভিউ। হ্যাঁ না, এই তো ব্লগে দেখবে তোমরা, বলো। এখন মা ব্যস্ত। কোনটা বেশি ভালো, লাবড়া খিচুড়ি না চাটনি? জামাই যেরকম এসেই রিভিউ দিল, খিচুড়ির থেকেও লাবড়াটা বেশি ভালো, মানে ওর কাছে, ওদের সবই ভালো লাগছে।
সব ভালো লাগে।
তো এখন ফাইনালি বাবা আর প্রীতম দুজনেই বসে গেছে, আমরাও করে নেব এখন ডিনার। তো চলো আজকে আমাদের ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।